আসসালামু আলাইকুম। আজকে আমরা ফ্লোকের বডি ওয়েট নেব এবং বডি ওয়েট অনুযায়ী আমাদের ফ্লোকের ইউনিফর্মিটি কত আছে সেই বিষয়টা আজকে আমরা জানবো এবং কিভাবে বডি ওয়েট নিতে হয় সে বিষয়ে আলাপ আলোচনা করব এবং হাতে কলমে সেটা দেখাবো। তো প্রথমে আমাদের বডি ওয়েট নেওয়ার ক্ষেত্রে করতে হবে কি, যে প্রত্যেকটা প্যানের আমাদের ফিমেল সংখ্যা এবং মেল সংখ্যা জানা থাকতে হবে। অর্থাৎ 1 নম্বর প্যানে যদি আমাদের 2000 ফিমেল থাকে, সেক্ষেত্রে আমার 1 নম্বর প্যান থেকে নিতে হবে 5%, অর্থাৎ প্রত্যেকটা প্যান থেকে যত মুরগি থাকবে তার 5% মুরগি আমরা বডি ওয়েট নেব। তো বডি ওয়েট নিয়ে সেই বডি ওয়েটগুলো আমরা হিসাব করব। হিসাব করার পর পরবর্তীতে আমরা ইউনিফর্মিটি বের করব। তো এখন দেখা যাক বডি ওয়েট কত আসে, সেটা আমরা দেখব। বডি ওয়েট কত আসে সেটা বলে দাও।
2330।
2330, তুমি লেখো খাতায়।
30 না আছে।
তারপর লেখ দাও, হ্যাঁ লেখো।
2190।
2190।
2670।
2670 লেখো। লাইটটা ইয়ে করো। 2340।
2360।
2360। তো আমরা প্রত্যেকটা প্যানের বডি ওয়েট নিছি। এখন বডি ওয়েট নেওয়ার পর আমরা এই সবগুলোর হিসাব করছি। অর্থাৎ যে শিটটা আছে শিটের মধ্যে আমাদের কিন্তু এখানে শেড নাম্বার দেওয়া আছে, বয়স দেওয়া আছে 18 সপ্তাহ, সেক্স দেওয়া আছে ফিমেল, প্যান নম্বর, বার্ডের কোয়ান্টিটি এবং ডেট তারিখ সহ দেওয়া আছে। এক্ষেত্রে আমাদের রেঞ্জ, বডি ওয়েটের রেঞ্জও দেওয়া আছে। এই অনুযায়ী আমরা বডি ওয়েট নিয়েছি। এখন বডি ওয়েট নেওয়ার পর আমরা হিসাবও করা হয়ে গেছে। আমাদের টোটাল বডি ওয়েট নেওয়া হয়েছে, এখানে টোটাল মুরগি আমরা নিয়েছি 60 পিস, 60 পিসের বডি ওয়েট নিয়েছি। টোটাল বডি ওয়েট হচ্ছে হলো 1,30,440 পিস। এই 1,30,440 কেজি কে 60 দিয়ে ভাগ করছি। ভাগ করার পর আমাদের গ্রাম আসছে 2174 গ্রাম। অর্থাৎ আমাদের বডি ওয়েট আসলে 2174। এখানে স্ট্যান্ডার্ড আছে আমাদের হলো 2075, তার মানে স্ট্যান্ডার্ড থেকে আমাদের কত গ্রাম বেশি আছে? 99 গ্রাম বেশি আছে। এখন আমরা এর ইউনিফর্মিটি বের করব যে কিভাবে ইউনিফর্মিটি বের করা যায় এবং কত পার্সেন্ট ইউনিফর্মিটি আছে। তো আমাদের যে অ্যাকচুয়াল বডি ওয়েট আসলো 2174, এই 2174কে আমরা প্লাস 10% দেবো, প্লাস 10%, তাহলে আসতেছে আমাদের 2391 গ্রাম। তো এখানে প্লাস 10-এ আসছে হলো 2391 গ্রাম এবং 2174কে আবার মাইনাস 10% দেবো, দিলে আমাদের আসতেছে 1957 গ্রাম বা 56 গ্রাম, 1956 গ্রাম। এখন এই 1956 গ্রাম এবং 2391 গ্রামের মধ্যবর্তী যেটা আছে সেটা আমাদের ইউনিফর্মিটি। এর ওপরে 2391-এর ওপরে যেটা থাকবে সেটা আমরা বাদ দেবো এবং 1956-র নিচে যেটা থাকবে সেটা আমরা বাদ দেবো, দিয়ে এর রেঞ্জের মধ্যে যেটা থাকবে সেটা আমাদের ইউনিফর্মিটি। তো দেখা যাক আমাদের 1956 নিচে কতগুলো আছে। তো এখানে দেখা যাচ্ছে যে 1956 নিচে আমাদের মাত্র এক পিস আছে, এক পিস। আর হলো 2391-এর উপরে কতগুলো আছে সেটা দেখা যাক। 2391-এর উপরে এখানে দেখা যাচ্ছে আমাদের 3 পিস আছে। তো আমাদের প্লাস 10%-এর উপরে আছে 3 পিস, আর হলো মাইনাস 10% নিচে আছে এক পিস, মোট হচ্ছে 4 পিস, 3 আর 1 4। তো আমরা এই 60কে আমাদের যেহেতু টোটাল বডি ওয়েট নিয়েছি 60 পিসের, তো 60 পিসকে আমরা 4 দিয়ে মাইনাস করব। মাইনাস করলে আমাদের থাকতেছে 56। এই 56কে আমরা ভাগ করব 60 দিয়ে, 60 দিয়ে পার্সেন্টেজ করব, তাহলে আমাদের আসতেছে 93.3%। অর্থাৎ আমাদের ইউনিফর্মিটি আসলো 93.3%। অর্থাৎ আমাদের এই ফ্লকের এই প্যানের বডি ওয়েট অনুযায়ী ইউনিফর্মিটি আছে 93.3%। তো এভাবে আমরা ইউনিফর্মিটি বের করতে পারবো। তো ইউনিফর্মিটি বের করার আরেকবার আমি পুনরায় বলবো যে যে ফ্লকেরই বডি ওয়েট নিই না কেন সেখানে আমাদের মিনিমাম একটা রেঞ্জ নিতে হবে, 3% বা 4% অথবা 5% মুরগির আমরা বডি ওয়েট নেব প্রত্যেকটা প্যানেরই। বডি ওয়েট নেওয়ার পর বডি ওয়েটগুলো হিসাব করবো আমরা কতটা বার্ডের বডি ওয়েট নিলাম। মনে করো যে 100 বার্ডের বডি ওয়েট নিলাম, 100 বার্ডের যে বডি ওয়েট আসবে যত গ্রাম আসবে ততকে আমরা 100 দিয়ে ভাগ দেবো, তাহলে আমাদের অ্যাকচুয়াল একটা বডি ওয়েট আসবে। সেই বডি ওয়েটকে আমরা প্লাস 10% যদি দেই তাহলে একটা সংখ্যা আসবে, সে সংখ্যা এবং অ্যাকচুয়াল বডি ওয়েটের মাইনাস 10% করলে যে বডি ওয়েট আসবে সেটা, এটা হচ্ছে মাইনাস 10%-এর বডি ওয়েট। এই মাইনাস 10%-এর বডি ওয়েটের নিচে যেটা আছে এবং প্লাস 10%-এর বডি ওয়েটের উপরে যেটা আছে সেই দুটো যোগ করবো। যোগ করার পর যদি দেখা যাচ্ছে যে মাইনাস 10%-এর 5টা আছে এবং প্লাস 10% উপরে যদি দেখা যায় 3টা আছে, 8টা, তার মানে 100টার মধ্যে যে 8টা গেল তার মানে আমাদের থাকতেছে 92টা। এই 92টা আমাদের রেঞ্জের মধ্যেই থাকতেছে, তার মানে আমাদের ইউনিফর্মিটি আসতেছে 92%। তো এভাবে আমরা ইউনিফর্মিটি বের করতে পারবো এবং বডি ওয়েটও হিসাব করতে পারবো। ধন্যবাদ।